নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি শুভ আর তোমরা দেখছো technical Subho YouTube channel. আজকে আমি তোমাদের বলবো হচ্ছে তোমাদের চ্যানেল যদি ডেড বা ফ্রিজ হয়ে যায় সেই চ্যানেলটাকে Unfreeze কি করে করতে হবে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি যে এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তো তোমাদের চ্যানেলও Unfreeze হয়ে যাবে অনায়াসে। কিন্তু কিছু কিছু ভুল তোমরা করে ফেলো, যেই ভুলগুলো নিয়ে আজ আমি আলোচনা করব। ফার্স্ট ভুল তোমরা যেটা করো সেটা হচ্ছে তোমরা যে ভিডিওটাকে আপলোড করো, তোমাদের যখন চ্যানেল তোমরা প্রথম বানাও, তোমরা যে ভিডিওটাকে আপলোড করো, দেখো যে ভিডিওটাতে দশটা পনেরোটা বা কুড়িটা ভিউজ এসছে, তখন তোমরা ভিডিওটাকে ডিলিট করে দাও। ভাবো যে তোমরা ভিডিওটা হয়তো কিছু ভুল বলেছো বা ভিডিওটা তোমাদের কনফিডেন্স পাওনি, ট্যাগ দাওনি ঠিকঠাক করে, ডিসক্রিপশন দাওনি, থাম্বনেল বানাওনি, ওই জন্য তোমরা ভিডিওটাকে ডিলিট করে দাও। ভিডিওটাকে কোনোদিনও ওরকমভাবে ডিলিট করবে না। হয় তোমরা আনলিস্ট করে রাখতে পারো, কিন্তু ভিডিও তোমরা ডিলিট করবে না। ভিডিও যখনই তোমরা ডিলিট করবে তখনই ইউটিউবের কাছে খারাপ ইমপ্রেশন যাবে, ভিডিও ইউটিউব তোমাদের অটোমেটিক রিচ ডাউন করে দেবে। তো এই ভুলটা তোমরা কখনোই করবে না। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ভুল যেটা করি, আমরা যে ভিডিওটাকে ডিলিট করে দিই, ডিলিট একদমই করা উচিত না। যদি আমরা ডিলিট করে দিই, আবার আমরা কি করি, ওই ভিডিওটাকে আমরা রি আপলোড করি। এটাও হচ্ছে সবচেয়ে বড় ভুল। রি আপলোড একদমই করবেন না। আপনাদের বারবার করে বলে রাখছি, রি আপলোড একদমই করবেন না। আপনাদের যে ভিডিওটা আপনারা ডিলিট করেছেন সেই ভিডিওটাকে আপনারা চেষ্টা করবেন আপনারা পুরো ফোনের গ্যালারি থেকে ডিলিট করে দেওয়ার। হ্যাঁ, একটা কাজ করতে পারেন, যে কন্টেন্টটা নিয়ে আপনি ভিডিওটা বানিয়েছিলেন সেই কন্টেন্টটা আবার আপনি নিজস্ব ফোনে আবার শ্যুট করছেন। কিছু কিছু কথা আপনারা ওই কথা রাখবেন, কিন্তু চেষ্টা করবেন যে অনেক কথা আলাদা আলাদা করে বলার, যাতে ইউটিউব না বুঝতে পারে যে আপনি রি আপলোড করছেন ওই সেম ভিডিও। এটা আপনাদের মাথায় ঢুকিয়ে রাখবেন যে সেম ভিডিও আপনি রি আপলোড করবেন না। যখনই আপনি রি আপলোড করবেন ইউটিউব অটোমেটিক বুঝতে পেরে যাবে। এটা তো এটা আপনারাও জানেন যে ইউটিউব হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, আর ইউটিউবের সম্পূর্ণ কাজ হচ্ছে ওরা লিঙ্ক অনুযায়ী ওরা ডিটেক্ট করতে পারে যে আপনার ভিডিও কোন ভিডিও যাচ্ছে, কি হচ্ছে, সম্পূর্ণ লিঙ্কের উপর। যখন দেখবে আপনার সেম লিঙ্কের ভিডিও আবার আপলোড হয়েছে, তখন কি করে ইউটিউব আপনার রিচ অটোমেটিক ডাউন করে দেবে। এর ফলে আপনার চ্যানেল ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। সেটা আপনারা একদমই করবেন না। হ্যাঁ, আপনি ভিডিও বানাচ্ছেন, ওই কন্টেন্টেরই আলাদাভাবে বলবেন, আলাদাভাবে থাম্বনেল বানিয়ে দেবেন, আলাদাভাবে ট্যাগ দেবেন, ঠিক আছে, সব কিছু দিয়ে আপনি আবার ভিডিও আপলোড করবেন। এতে দেখবেন আপনার চ্যানেলে ভিউজ বাড়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তো রি আপলোড একদমই করবেন না। তো বন্ধুরা, আমরা যে তৃতীয় ভুলটা করে থাকি সেটা হচ্ছে মিক্স কন্টেন্ট। আর এটা তোমাদের বলে রাখি, এই মিক্স কন্টেন্ট হচ্ছে ইউটিউবের সবচেয়ে বড় ভুল। ধরো তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, তোমাদের বন্ধু ভেবেই তোমাদের বলছি কথাটা, ভালো করে মন দিয়ে শুনবে। যে ধরো তুমি প্রথম যে চ্যানেলটা বানালে, ধরো তুমি বানালে হচ্ছে কমেডি চ্যানেল, তোমাদের ওখানে ক্যাটাগরি, ইউটিউবে যখন তোমরা ওয়াইটি স্টুডিওতে যাবে দেখবে ওখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হয়। ধরো তুমি কমেডি সিলেক্ট করলে, ধরো তুমি কমেডিতে দশটা ভিডিও বানালে, কুড়িটা ভিডিও বানালে, তোমরা দেখছো হচ্ছে দশটা ভিউজ আসছে, কোনো ভিডিওতে কুড়িটা ভিউজ আসছে, কোনো তিরিশটা, হার্ডলি তোমাদের একশোটা ভিউজ এলো। তোমরা ভাববে তখন হয়তো আমরা কমেডি ঠিকঠাক করে বানাতে পারছি না বলে চলছে না। এটাই অনেকে ভুল করে ফেলে যে তোমরা ধরো ভাবলে যে আমাদের ভিডিও চলছে না কমেডি, তখন তোমরা কি করো, ব্লগ তোমরা আবার বানাতে শুরু করো।
ব্লগ ব্লগ বানাচ্ছ তোমরা, ভাবে যে ব্লগের এখন ভালো ডিমান্ড আছে, ধরো ব্লগ বানালাম ওইটা হয়তো ভালো ফেমাস হয়ে যেতে পারে। তোমরা তখন কী করো, ব্লগ বানালে। তখন তোমরা ব্লগ বানালে, দশটা ভিডিও বানালে, পনেরোটা ভিডিও বানালে, ওটাও দেখছো তোমাদের ঠিকঠাক চলছে না, তখন তোমরা কি করো, তখন তোমরা আবার গেমিংয়ে ঢুকে পড়ো। ভাবছি যে গেমিং চলছে মার্কেটে, গেমিংটা বানাই, যদি গেমিংয়ের কোনো স্কোপ চলে আসে, তখন তোমরা গেমিং বানাও। এইটাই হচ্ছে তোমাদের সবচেয়ে বড় ভুল। ইউটিউব কিন্তু দেখে হচ্ছে যে নিশ, তোমরা যে কোন ক্যাটাগরিতে তোমরা কনসিস্টেন্ট ভিডিও বানিয়ে যাও। যখন তোমরা কনসিস্টেন্ট ভিডিও বানিয়ে যাও কোনো একটা নিশ কন্টেন্টের ওপরে, তখন তোমাদের গ্রো হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। যখন তোমরা মিক্স কন্টেন্ট বানাবে, ইউটিউবও কনফিউজ হয়ে যায় যে তোমাদের কোন ভিডিওটাকে ভাইরাল করা যায় বা কোন ভিডিওটাকে লোকের কাছে বেশি পৌঁছানো যায়। তুমি আজকে বানাচ্ছ কমেডি, কালকে বানাচ্ছ ব্লগ, পরশু বানাচ্ছ টেক, তারপরের দিন বানাচ্ছ হচ্ছে ধরো কুকিং ফুকিং এসব বানাচ্ছ। এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। তোমাদের মাথায় রাখতে হবে যে মিক্স কন্টেন্ট আমরা বানাবো না, আমরা এক নিশের ওপর বানাবো। হ্যাঁ, একটু সময় লাগবে। তোমাদের বলে রাখি, তোমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, ধর আমাকে নিয়ে উদাহরণ দিচ্ছি, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে এক নিশের ওপরে ভিডিও বানিয়ে যেতে হবে। তোমরা বানাও না, একশোটা ভিডিও বানাও, তার মধ্যে তোমাদের ভেবে রাখবে যে একটা ভিডিও তোমাদের ভাইরাল হবেই। ধরো দুশো খানা ভিডিও গেল, পাঁচশো খানা ভিউজ গেল, তোমাদের সবসময় মাথায় রাখতে হবে যে একটা না একটা আমাদের ভিডিও ভাইরাল হবেই হবে। এটা ইউটিউবের নিয়ম, একটা ভিডিও তোমাদেরকে লোকের কাছে পৌঁছাবেই। তখন দেখবে যে লোকে কেমন তোমাদের ভিডিওটা পছন্দ করছে, সেই অনুযায়ী তোমাদের অডিয়েন্স সিলেক্ট হবে। তোমরা কখনোই মিক্স কন্টেন্ট আপলোড করো না। হ্যাঁ, তোমরা মিক্স কন্টেন্ট আপলোড করলে তোমাদের এখন আমার কথা শুনে চ্যানেলটাকে আনফ্রিজও করে নিলে, তোমাদের পরবর্তীকালে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে মনিটাইজেশনের সময়। যখন তোমরা মনিটাইজেশনের সময় অ্যাপ্লাই করবে, ইউটিউব দেখে হচ্ছে তোমাদের কন্টেন্ট, যে তোমরা কি হিসাবে কন্টেন্ট বানাও। যখনই দেখবে যে তোমাদের মিক্স কন্টেন্ট এসছে, তখন ইউটিউব কি করবে, তোমাদের মনিটাইজেশন মনিটাইজেশনটা এরর দেখিয়ে দেবে, দেখাবে যে মিক্স কন্টেন্ট বলে তোমাদের জিমেলে পাঠিয়ে দেবে। এইটা হচ্ছে তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে তোমরা যখন ভিডিও বানাবে, তোমরা এক নিশ এক কন্টেন্টের ওপর তোমরা ভিডিও বানিয়ে যেতে হবে। ধরো তোমরা টেক বানাচ্ছ, তোমরা টেক নিয়েই তোমাদের ভিডিও বানাতে হবে। ধরো কমেডি বানাচ্ছ, তোমাদের কমেডি নিয়েই তোমাদের ভিডিওটা বানাতে হবে। তাহলেই তোমরা সাকসেসফুল ইউটিউবার হতে পারবে। যত বড় বড় ইউটিউবারদের দেখবে তারা সবসময় এক কন্টেন্টের ওপরই তারা ভিডিও বানিয়ে গেছে। যেমন টেকনিক্যাল গুরুজি হয়তো নতুন চ্যানেল খুলেছে ব্লগের, কিন্তু তাদের টেকনিক্যাল চ্যানেলে দেখবে হচ্ছে তাদের শুধু টেকনিক্যাল ভিডিওই পাবে। মনোজ দেখে দেখবে তারা টেকনিক্যাল ভিডিও নিয়েই তারা ভিডিওটা বানায়, তারা ওই চ্যানেলে ব্লগ আপলোড করে না, কমেডি আপলোড করে না, তারা আলাদা চ্যানেল খোলে, খুলে তারা বানায়, কিন্তু ওই চ্যানেলের ওপরে তারা শুধু কন্টেন্ট, ওই টেকনিক্যাল কন্টেন্টই ভিডিওই বানায়। তোমরা সবসময় চেষ্টা করবে হচ্ছে যে যে চ্যানেল তোমরা ফার্স্টে খুললে, ধরো কমেডি খুললে তোমাদের কমেডিই বানিয়ে যেতে হবে, তোমরা ধরো টেক খুললে তোমরা টেকই বানিয়ে যেতে হবে। এরকম যদি তোমরা করো তাহলে তোমাদের চ্যানেল গ্রো করার অনেকটা সম্ভাবনা বেড়ে যায়। একটু সময় লাগবে, এক বছর লাগতে পারে, কারোর এক মাসও লাগতে পারে, কিন্তু সময় লাগবে। বন্ধুরা, তোমরা বুঝে গেলে তোমাদের চ্যানেল ফ্রিজ বা ডেট কি করে হয়। তোমাদের আশা করি এই তিনটে ভুল আশা করি সব নতুন ক্রিয়েটাররা করেই থাকে। আমিও এক সময় করেছি, এটা ভেবো না যে আমি লোকের ভিডিও দেখে বলছি, আমারও ইউটিউবে দু বছরের এক্সপিরিয়েন্স আছে। আমার আরেকটা চ্যানেল আছে, হয়তো কোনোদিন লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে।
এই ভুলটা হচ্ছে অনেকেই করে থাকে, কিন্তু এবার তোমাদের বলবো হচ্ছে তোমাদের ওই ডেড চ্যানেল বা ফ্রিজ চ্যানেলটাকে আনফ্রিজ কী করে করবে, সেটা তোমাদেরকে ফোনের স্ক্রিনে দেখাচ্ছি নিয়ে গিয়ে, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে যে এটা কী করে আনফ্রিজ করতে হয়। তাহলে চলো ফোনের স্ক্রিনে যাওয়া যাক।
সবার ফার্স্টে তোমরা ইউটিউবে চলে আসবে, তারপরে নিজেদের চ্যানেলে ঢুকে যাবে। গেলে নিজের চ্যানেলে এখানে টাচ করবে, নিজের চ্যানেলে চলে এলে তোমরা এবার দেখো নিজের চ্যানেলে ঢুকে যাবে। এটা হচ্ছে আমার চ্যানেল, কমেডি চ্যানেল, দেখতে পাবে এখানে অনেক ভিডিও আছে। এবার তোমরা কি করবে, তোমরা ধরো ভিডিও সেকশানে এলে, ভিডিও সেকশানে এলে দেখতে পাবে, এবার দেখো অনেক ভিডিও দেখতে পাবে তোমরা। এই দেখো এইসব ভিডিওগুলো আমার কমেডি ভিডিও, ঠিক আছে। এবার তোমরা কি করবে, তোমরা চলে আসবে হচ্ছে পপুলার সেকশানে। এই পপুলার সেকশানে তোমরা এলে দেখতে পাবে, এই দেখো লেখা আছে পাঁচ লাখ টাকার লঙ্কা। এই ভিডিওটা আমার দু হাজার সাতশো ভিউজ গেছে সাত মাস আগে। তার মানে এই ভিডিওটা পাঁচ লাখ টাকার লঙ্কা লোকে পছন্দ হয়েছে বলেই লিখেছে লোকে, ইউটিউব ওই জন্য লোকের পছন্দ হয়েছে, তাই জন্য ইউটিউব আরও রেকমেন্ডেশন করেছে। তোমাদের কি দরকার এই ধরনের ভিডিও, যেমন পাঁচ লাখ টাকার লঙ্কা যেই কনসেপ্টটা আছে এই ধরনের ভিডিও তোমরা আরও বানাবে। যেমন এই দেখো বিষাক্ত বৌদিবাজ, এটাও গেছে দু হাজার তিনশো। এই ধরনের ভিডিও তোমরা যারা অডিয়েন্স পছন্দ করছে, ধরো তোমরা পঞ্চাশটা ভিডিও বানালে, তার মধ্যে তোমার যে ভিডিওটা সবচেয়ে বেশি যাবে ভিউজ, সেই ভিডিওর কনসেপ্ট অনুযায়ী তোমরা আরও ওই ধরনের ভিডিও বানাবে, তাহলে দেখবে তোমাদের ভিডিও লোকের কাছে আরও বেশি করে যাবে। বুঝতে পারলে তোমরা কি বলতে চাইলাম, যে তোমরা পঞ্চাশটা ভিডিও আগে ছাড়বে, ছেড়ে দেখবে যে তোমাদের কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ গেছে, যে ভিডিওটার ভিউজ সবচেয়ে বেশি যাবে তোমরা কি করবে, সেই কনসেপ্ট অনুযায়ী তোমরা আরও ভিডিও বানাবে, ওই কনসেপ্ট অনুযায়ী তোমরা ভিডিও বানাবে, তাহলে দেখবে তোমাদের ভিডিও আরও লোকেদের কাছে যাবে আর তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হবে।
বন্ধুরা তোমরা দেখে নিলে যে ওই ডেড চ্যানেল বা ফ্রিজ চ্যানেলটাকে আনফ্রিজ কী করে করতে হয়। আশা করি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করে দিও। এরকম রিলেটেড ভিডিও আমি আরও নিয়ে আসতে থাকবো। নমস্কার, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।